প্রাথমিক চিকিৎসা, রক্তদাতা উদ্বুদ্ধকরন ও থ্যালাসেমিয়া সচেতনতা শিবির অনুষ্ঠিত হল মালদায়। সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা ও মালদা জেলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে মালদা বার্লো গার্লস বালিকা বিদ্যালয়ে এই শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ওনার্স অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক সৈয়দ ইমতিয়াজুর রহমান, সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার সম্পাদক সৌমিত্র সরকার। এছাড়াও ছিলেন মালদা বার্লো বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ডক্টর দীপশ্রী মজুমদার সহ আরও অনেকে। এদিন বিদ্যালয়ের ছাত্রীদের প্রশিক্ষণ দেন ডক্টর সুদীপ কুণ্ডু, সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার অনিল কুমার সাহা এবং দেবাশিস মজুমদার। এদিনের কর্মশালা প্রসঙ্গে কি বলেছেন মালদা হোটেল ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক সৈয়দ ইমতিয়াজুর রহমান, শুনুন।
আজকের প্রোগ্রাম মানে মূল উদ্দেশ্যটা কি, কি নিয়ে আজকে?
আজকে আমরা ফার্স্ট এড, সিপিআর, হেলথ সেফটির ওপর একটা প্রোগ্রাম করছি with Saint John's Ambulance Association. এই প্রোগ্রামের মূল উদ্দেশ্যই হচ্ছে যে প্রাথমিক চিকিৎসা, একজন কেউ অসুস্থ হয়ে গেলে ডাক্তারবাবুদের কাছে যাওয়ার আগে যেন প্রাথমিকভাবে চিকিৎসা করা যায়, সেই মৌলিক সাধারণ জ্ঞানটা আমরা বাচ্চাদের এবং স্কুলের শিক্ষকদেরকে দিচ্ছি।
আজকে কোন
হবে এটাই যে অনেক কিছু অনেক প্রবলেম হয়, যেমন একটা জিনিস আমি উদাহরণ দিচ্ছি, চোকিং। কারো যদি খেতে গিয়ে হঠাৎ করে চোকিং হয়ে যায়, গলায় খাবার আটকে যায়, তাহলে মাত্র পনেরো সেকেন্ড টাইম পাওয়া যায় তাকে বাঁচানোর। তো সেটা একটা টেকনিক আছে, সেই টেকনিকের মাধ্যমে সেটাকে ঠিকঠাকভাবে করা যায়। হাতে কলমে প্র্যাকটিক্যাল ট্রেনিং হচ্ছে ওটা।
আপনার নাম, designation?
Imtiaz Rahman, Assistant Secretary, Malda District Hotel and Restaurant Owner Association.
প্রাথমিক চিকিৎসা, রক্তদাতা উদ্বুদ্ধকরন ও থ্যালাসেমিয়া সচেতনতা বিষয়ে কি বলেছেন সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার সম্পাদক সৌমিত্র সরকার, শোনাব।
আজকে এখানে মালদা হোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে আর Saint John Ambulance Malda District Centre একসাথে এই কাজটা এটা এখানে করছে। এটা হচ্ছে এই ফার্স্ট এড ট্রেনিং একটা দেওয়া হচ্ছে। এটা এখানে মালদাতে বার্লো গার্লস স্কুলের মেয়েরা যারা আছেন, ছাত্রীরা যারা রয়েছে, তাদেরকে এই ট্রেনিংটা দেওয়া হচ্ছে। এবং এইটা ট্রেনিং হওয়ার ফলে এইটা শুধুমাত্র তাদের পরিবারেরই নয়, যে কোনো জায়গায় হঠাৎ করে কারোর কোনো অ্যাক্সিডেন্ট হতে গেলে পরে মহিলারা এগিয়ে আসতে পারে, মেয়েরা এগিয়ে আসতে পারে, আমাদের মেয়েরা এসে তার ট্রিটমেন্ট করতে পারে, তার ব্যবস্থা যেন করতে পারে আগামী দিনে সমাজের যেন বৃহত্তর স্বার্থে এই ব্যাপারটা যেন করতে পারে, তার জন্য এই ব্যাপারটা করা হয়েছে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম সৌমিত্র সরকার, আমি Saint John Ambulance Malda District সেন্টারের আমি অনারারি জেনারেল সেক্রেটারি।
এদিনের কর্মশালায় উপস্থিত প্রশিক্ষকরা স্কুল ছাত্রীদের শেখান প্রাথমিক চিকিৎসা কি, প্রাথমিক চিকিৎসা কিভাবে দেওয়া যায় ইত্যাদি নানা বিষয়ে হাতে কলমে প্রাথমিক চিকিৎসা প্রদানের কৌশল ছাত্রীদের সামনে তুলে ধরেন, যাতে হঠাৎ কেউ কোনো দুর্ঘটনার কবলে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার আগে ঘটনাস্থলেই প্রাথমিক চিকিৎসার পরিষেবা দেওয়া যায়। এছাড়াও রক্তদাতা উদ্বুদ্ধকরন ও ভয়াবহ থ্যালাসেমিয়া বিষয়ে সচেতনতামূলক আলোচনা করা হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে প্রত্যেক শিক্ষার্থীর হাতে প্রশংসাপত্র তুলে দেওয়া হয়। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.